Hello everyone, I hope, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের লেসনটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়, যারা আমরা যারা আইএলটিএস এর প্রিপারেশন নিতেছি তারা অনেকেই আছি যারা আমরা রাইটিং টাস্ক ওয়ান টাস্ক নিয়ে খুব প্যারা খাই। সো আমি অনেক অনেক দিন ধরে এটা নিয়ে প্যারা খাইছি, দেন একটা নোট তৈরি করছি। সো আমি I hope নোটটা আপনাদের কাছে শেয়ার করলে অবভিয়াসলি আপনারা মানে অন্তত এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে সিক্স পয়েন্ট ফাইভ অথবা সেভেন পাবেন ইনশাআল্লাহ। কেননা এটা টোটালি মানে সব ইন্টারনেট বলেন অফলাইন অনলাইন থেকে কালেক্ট করে নেটটা আমি নোটটা আমি ক্রিয়েট করছি। সো যেহেতু আমি সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছি ট্রুলি, সো আপনারা I hope six point five seven ইনশাআল্লাহ এমনিতেই পাবেন। তো আর কথা না বলে শুরু করবো। তো যার একটা কথা বলি, এটা জাস্ট একটা নোট। তো নোটটাকে আমি একটা বুক আকারে মানে রিপ্রেজেন্ট করছি, that's why. কারণ চিন্তা করছি যে নোট তো আমাদের অনলাইন পিডিএফ থেকে অনেক জায়গা থেকেই পাই, বাট এগুলোকে আমরা ফোকাস করতে পারি না বা ঠিকভাবে পড়তে পারি না। তো যদি এটা মানে আমরা বই আকারে মানে প্রিন্ট করে পড়ি, তো that's why লাভটা হবে কি, মানে একটু পড়া হবে অন্তত। কারণ পিডিএফ তো ভাই কম্পিউটার বলেন ফোনে বলেন অনেক রয়ে গেছে, বাট এগুলো পড়া হয় না, ঠিক আছে। তো এই জন্য একটু কাস্টমাইজ করে আমি একটা নোট আকারে ট্রাই করছি, তো আমি শেয়ার করতেছি। তো ফার্স্ট অফ অল এটা আমার বইয়ের একটা কাভার। সো এটা মানে বুকটা জাস্ট চারটা মানে মানে চারটা ভালো একটা দিক আছে। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে যে মানে স্যাম্পল অ্যান্সারটা, এটাকে আমি ফরম্যাট বলবো না, জাস্ট একটা গ্রামাটিক্যাল একটা মানে একটা স্ট্রাকচার বলবো, ঠিক আছে। তো এইটা সেভেন মানে six point five band almost আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাবেন যদি আপনি এক সপ্তাহ বা আপনার সময় কম থাকে। আর যদি সময় বেশি থাকে তো আপনি বেশি একটু মানে প্রিপারেশন নিলে ইনশাল্লাহ হয়তো আরো ভালো পাবেন, বাট অ্যাটলিস্ট আপনি সিক্স পয়েন্ট ফাইভ পাবেন ভাই, ঠিক আছে। এতটুকু আপনি ইনশিওর থাকেন রাইটিং টাস্ক অন থেকে। তো এখানে সেভেন প্লাস এর ফরম্যাট আছে, তারপর এখানে একশো প্লাস স্যাম্পল আছে, তারপরে পঞ্চাশটা প্লাস কোয়েশ্চেন প্র্যাকটিস আছে, এবং এবং পাঁচশো প্লাস মানে নাইন ব্যান্ডের ভোকাবুলারি আছে। দেখেন মানে একটা বইতে মানে আমি এখানে সবগুলো দিছি যে রাইটিং টাস্ক অনের ভিতরে যত প্রকার আপনার ভোকাবুলারি লাগবে সেগুলো আছে। আপনার পঞ্চাশটা প্লাস, এখানে এখানে একশো মেবি, বাট আমি পঞ্চাশ প্লাস লিখছি কারণ কিছু কিছু মানে স্যাম্পল ডাবল আছে, that's why. তারপরে এখানে একশো প্লাস স্যাম্পল অ্যান্সার আছে, তারপরে কোয়েশ্চেন আছে। তো আর ফরম্যাটগুলো আমি সবগুলো ফরম্যাট দিয়ে দিছি। তো প্রথমে আপনি মানে যে বুকটা খুললে তখন এরকম একটা আমার একটা মানে জাস্ট কিছু স্ট্রাকচার কিছু মানে নিয়ম কানুন আসে। তারপর এখানে একটা কপিরাইট ইস্যু আছে, যেটা আমি বইটা নিজে আমি নিজে ক্রিয়েট করছি, তো দ্যাটস একটা কপিরাইট একটা ক্লেম দিছি। দেন এইখান থেকে শুরু হয়েছে। এখানে আমার ইমেলের মাধ্যমে আপনারা যদি চান পিডিএফ অবভিয়াসলি আমার ইমেল করলে আমি দিয়ে দেবো। আর যদি যদি বেশি মানুষ কমেন্ট করেন, সো that's why আমি চেষ্টা করবো ভিডিওর পিন কমেন্টে অবশ্যই এটা প্রোভাইড করার। তো ঠিক আছে। তো তারপর এখানে সেশনের বিভিন্ন স্ট্রাকচার দিছি, রাইটিং টাস্ক অন। তো তারপরে ক্রাইটেরিয়াগুলো দিছি যে রাইটিং কীভাবে আপনি মানে চারটা টাস্ক টাস্ক অ্যাচিভমেন্ট, তারপর লেক্সিক্যাল রিসোর্স আছে, কোহারেন্স এন্ড কোহেশন আছে, তারপর গ্রামাটিক্যাল রেঞ্জ আছে অ্যান্ড ভোকাবুলারি, মানে যত কিছু লাগে সবগুলো দেওয়া আছে। দেন introduction, overview, body paragraph, ঠিক আছে। এখানে আপনার কথা বলি যেহেতু রাইটিং টাস্ক ওয়ান, তো এখানে তিনটা স্ট্রাকচার আছে। First of all introduction, second হচ্ছে ওভারভিউ, দেন বডি স্ট্রাকচার। আর বডির ভিতরে কিন্তু আপনি দুইটা পার্টে লিখবেন, first part and second part. But এখানে আমি অতটা মানে ক্লিয়ারলি বলি না, কারণ এগুলো আমরা সবাই জানি। তো দেন এখানে বলা হয় IELTS academic writing task one is a information transfer মানে টাস্ক, একটু কিছু সালভি যাবি বলছি। দেন এখানে আছে যে এখানে মোট মানে যত প্রকারের মানে রাইটিং টাস্ক অন হইতে পারে এখানে সবগুলো দেওয়া আছে, আপনারা একটু পড়ে নিয়েন, যেহেতু আমার সময় নাই, পড়লে ভিডিও অনেক লং হয়ে যাবো। তারপরে এখানে আছে আর রাইটিং টাস্ক অন এর জন্য যত প্রকার কানেক্টর আছে। ভাই আমি একটা কথা বলি, আমি একটা জিনিসের মানে বিশ্বাস যে আমার কোয়ালিটিটা ভাই যেন মানে অল্পের ভিতর যেন বেস্ট থাকে, ঠিক আছে। দেখো যেমন দেখেন আমরা রাইটিং এর যখন আমরা আইএলটিএস এর প্রিপারেশন নিই, আমরা একটা জিনিস মানে এটা আমরা খেয়াল করি না যে আমরা অনেক কিছু পড়ি ভাই। আপনি যদি সাপোজ একটা আপনি মানে কানেক্টরের দিকে চিন্তা করেন ভাই, হাজার হাজার মানে শত শত কানেক্টর পড়ি ভাই, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় আমরা ঠিকভাবে বিশটা আমরা মানে ঠিকভাবে প্রয়োগ করতে পারি না। তখন কেন পারি না ভাই? একটা হচ্ছে মেন্টালি একটা একটা প্রেশার থাকে, মানে পরীক্ষার সময় যেহেতু তিন চার ঘন্টা একটা পরীক্ষা থাকে, তো এত কিছু একবারে কভার করা যায় না। দেন আবার মানে এত কিছু পড়লে এমনি পরীক্ষার সময় ভুলা যায়। এই জন্য আমি বলি যে ভাই আপনি অল্প মুখস্থ করবেন, জাস্ট অল্প। যেমন এখানে ধরেন টোটাল মনে হয় পঞ্চাশটার মতো কানেক্টর দেওয়া আছে, জাস্ট এই পঞ্চাশটা ভাই টুটুস্থ করেন, আপনি স্পিকিং বলেন, রাইটিং বলেন, আপনি সবখানে ইউজ করতে পারবেন। যেমন ফর লিস্ট রিলেটেড যদি থাকে, যেমন ফার্স্টলি, ইনিশিয়ালি, সেকেন্ডলি, তারপর ফর এডিশনাল রিলেটেড আছে, additionally, furthermore and moreover, ঠিক আছে। তারপরে এখানে আরো বিভিন্ন রাইটিং টাস্ক কানেক্টর, এখানে রেজাল্ট রিলেটেড আছে, therefore, as a result, তো এইভাবে আছে বিভিন্ন জিনিস। আবার এখানে যদি আপনি অপিনিয়ন রিলেটেড লেখেন তাহলে বলবেন ইন my opinion বলতে পারেন, তারপরে অনেক I agree বলতে পারেন, তারপরে তারপরে I in my view বলতে পারেন, তো এরকম ভাবে আছে। তারপরে আবার আপনি যদি চান যে কনক্লুশনের সময় কি ইউজ করবেন, যেমন টু বি কনক্লুড, তারপরে সাম আপ, তারপর ইন কনক্লুশন, এগুলো আপনি ইউজ করতে পারেন। আবার ইন্ট্রোডাকশনের সময় এটা খুব ইম্পর্টেন্ট, যখন আপনি মানে রাইটিং টাস্ক অনেক যখন আপনি প্যারাফ্রেজ করবেন যে আপনার পুরো কোয়েশ্চেনটাকে, তখন যেমন দেখা পার্সেন্টেজ থাকলে আপনি রেশিও ইউজ করতে পারেন, আবার আপনি প্রপোর্শন ইউজ করতে পারেন, বা এইভাবে আপনি ইউজ করতে পারেন। আবার ওভারভিউর ক্ষেত্রে অনেকে ওভারভিউ ভালো লাগে না বারবার লিখতে, সে ইন জেনারেল ইউজ করতে পারে। তারপরে আরো কিছু কিছু জিনিস আছে, বাট আমি বলবো এখান থেকে দুই চারটা পড়লে আপনি একটা না একটা মনে থাকবে, এবং এগুলো ভাই খুব মানে এফেক্টিভ একটা জিনিস, ঠিক আছে। মানে অনেক ঘাটাঘাটি করে লিখছি, আমি বিভিন্ন চ্যানেল ফলো করি, যেমন লিজ আছে, সিমন্স আছে, তারপরে আইএলটিএস নাইন, তারপরে রাশেদ ভাই বলেন, তারপরে প্রজেক্ট আইএলটিএস বলেন, তারপরে মাহের বলেন, মানে তারপর আসাদ ইয়াকুব, মানে ইউটিউবে যত ভালো ভালো মানে লেকচারার আছে সবার মানে ভিডিও থেকে, তারপরে আমি অফলাইনে যেখানে প্রাইভেট পড়ছি সেইখান থেকে, তো মোটামুটি কোচিং থেকে সব কিছু থেকে আমি এখানে মানে একসাথে ইনপুট করে দিয়েছি, ঠিক আছে। তো I hope পড়লে আপনারা লাভ হবেন। তারপর আবার ম্যাপ রিলেটেড একটা জিনিস দেখে আপনারা, আপনি ম্যাপ রিলেটেড ভোকাবুলারি, এটা কি যে শুধু আপনার রাইটিং ম্যাপে হেল্প করবে মানে শুধু এটা না, আদারওয়াইজ আপনাকে যে লিসনিং এর যে ম্যাপ আছে না, এটা তো আপনি হেল্প করবে, কারণ এখানে এ টু জেড ভাই, মানে এগুলো যদি পড়েন না ভাই, লিসনিং এর ম্যাপে আপনি চারটা পাঁচটা চারটা পাঁচটা কারেক্ট হবে, কারণ এখানে মানে এ টু জেড দেওয়া আছে, ঠিক আছে। তো পারলে অল্প দিতাম, বা চিন্তা করলাম আচ্ছা লিসনিং এ যদি একটু মানে ইমপ্রুভমেন্ট হয় তো সমস্যা কিসের।
যারা একবারই দুর্বল মনে করবেন যে ভাই মানে আমরা কিছু পারি না, মানে আমরা কোনো মানে স্ট্রাকচার স্ট্রাকচার পড়তে পারবো না, আমার পরীক্ষা সামনের মানে এক সপ্তাহ পর, খালি ভাই স্ট্রাকচারগুলো ঠাটায় মুখস্থ করেন ইনশাল্লাহ একবারে মানে কি বলবো এই দশ দশটা মানে এই সেন্টেন্স মুখস্থ করে জানেন ইনশাল্লাহ এইগুলো দিয়ে ভাই লিখে দেবেন সিক্স পয়েন্ট ফাইভ এমনি দিয়ে পাবেন ভাই, ঠিক আছে। তারপর এই যে দশটা যে আমার ই আছে না সেন্টেন্স, এই সেন্টেন্স থেকে কিন্তু আমি এই চার্টের ইগুলো লিখছি, ঠিক আছে, এই স্ট্রাকচারগুলো মানে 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 কিভাবে বলবো ভাই, আপনারা যদি একবার পড়েন সো অবভিয়াসলি ভিজুয়ালাইজ করতে পারবেন। যেমন মানে কেননা ভিজুয়ালাইজ করবেন এই কারণে মানে এখানে কোনো কিছু মুখস্থ নাই, মানে এরকম না যে ভাই মানে অনেকে বলতে পারেন যে ভাই আপনার মানে আমরা যখন টেমপ্লেট ইউজ করি, টেমপ্লেট মানে কি, মানে আপনার গ্রামার বা আপনার সরি আপনার যত বিষয় প্যারাগ্রাফ আসুক না কেন, যত বিষয়েরই মানে যে কোনো বিষয়েরই আপনার টপিক আসুক না কেন, আপনার ওই টেমপ্লেটটা ইউজ করলে হইবে কি মানে এটা একটা এভারেজ একটা জিনিস নাম্বার পাবেন, বাট এটা কিন্তু এভারেজ না ভাই। এখানে মানে এটা হুবহু মানে এটা ক্রিয়েট করা হয়েছে জাস্ট আপনার মানে কি বলবো মানে রাইটিং টাস্ক অনের উপর ডিপেন্ড করে। যেমন দেখেন এখানে যেমন the chart, the provided chart depicts information about the, আপনি যত রাইটিং আসুক টাস্ক অন রিলেটেড মানে pie chart, bar chart, line chart, মানে চারটা যে চার্ট আছে, ঠিক আছে, কম্বাইন চার্ট, সবগুলো আপনি হুবহু এইটা লিখতে পারবেন। দেন আপনি যেই প্যারাগ্রাফটা থাকবো, যেমন আপনার যে কোনো বিষয়টা যদি মনে করেন প্যারাগ্রাফ আসে ওই রিলেটেড আপনি জাস্ট প্যারাফ্রেজ করবেন এবং ইয়ারটা যদি মেনশন, যেহেতু সবগুলো ক্ষেত্রে ইয়ারটা মেনশন করা থাকে, ঠিক আছে, পাই চার্ট বলেন, বার চার্ট বলেন, লাইন চার্ট বলেন, ঠিক আছে, তারপরে টেবিল চার্ট বলেন, তো ইয়ারটা আপনার লিখে দেবেন শেষ রেসপেক্টিভলি। এটা কিন্তু খুব মানে ইফেক্টিভ একটা কানেক্টর, ঠিক আছে। সো then আপনি ওভারভিউ যখন যাবেন তো এখান থেকে ওভারভিউ থেকে শুরু করে it is evident from the chart that the percentage of total, ঠিক আছে, আপনার টোটাল পার্সেন্টেজ এখানে মানে যেই যেই বিষয়ের উপর টপিক, যেমন যদি টপিক থাকে কোনো ডলারের উপর বা যদি কোনো স্টুডেন্ট মানে মেল ফিমেলের ইনক্রিজ ডিক্রিজের উপর, মানে যত বিষয়ের উপরই থাকুক না কেন আপনি জাস্ট ওই টপিকটা লেখা were fluctuated over the period. দেখেন মানে এখানে কিন্তু কোনো মানে মুখস্থ কিছু নাই ভাই, fluctuated over the period obviously আমরা জানি যে চার্টের ভিতর সবকিছু ফ্লাকচুয়েট করে, তো এখানে একটা ভালো একটা মানে এভারেজের একটা ভোকাবুলারি ইউজ করা হয়েছে। তারপরে হিয়ার এখানে একটা ভালো একটা কানেক্টর ইউজ করা হয়েছে the highest, আমরা জানি যে ওভার ওভারঅলের ক্ষেত্রে আমরা হাইয়েস্ট লোয়েস্টটা দিব, তো এখানে হাইয়েস্ট লোয়েস্টটা দেওয়া আছে যে highest proportion of the dash, এখানে আপনি ড্যাশের জায়গায় এখানে আপনি লেখা দেবেন যে কি মানে কোন জিনিসটা সবচেয়ে হাইয়েস্ট ছিল, ঠিক আছে, এবং স্টেজটা কত মানে কত পার্সেন্ট ছিল ম্যাক্সিমাম এখানে লেখা দিবেন। আর তারপরে আবার কানেক্টর ইউজ করা হয়েছে হোয়াইল বা হোয়ারাস, জানেন এগুলো খুব একটা মানে মানে কি বলবো সেভেন এইট ব্যান্ডের মানে কানেক্টর। তো দেন এখানে আবার যে টপিকটা মানে সবচেয়ে লোয়েস্ট সেটার নাম লেখা, দেন যেমন ধরেন সাপোজ যদি ফিমেল মেলের ক্ষেত্রে থাকে মেল হইলো হাইয়েস্ট আর ফিমেল হচ্ছে lowest outlay in the end of the period. আবার এখন বলেন যে ভাই হাইয়েস্ট লোয়েস্ট তো আছে, ঠিক আছে, আমরা কিন্তু সবাই হাইয়েস্ট লোয়েস্টটা লিখি, বাট মাঝখানে যে কিছু জিনিস আছে সেগুলো কিন্তু আমরা লিখি না, বাট এখানে সেইটা আমি মানে তুলে ধরছি যেন আপনার সেন্টেন্সও বাড়ে, আপনার ওয়ার্ড সংখ্যা যেন একসাথে একশো প্লাস মানে একশো পঞ্চাশ প্লাস হয়ে যায় এবং আপনার জন্য খুব এফেক্টেড নাম্বার পান। এসপেক্ট যেগুলো মাঝখানে থাকবে, যেমন ধরেন এইটা হচ্ছে লোয়েস্ট আর এইটা হচ্ছে ধর হাইয়েস্ট, ঠিক আছে, বাট মাঝখানে এগুলো কি আপনি দিবেন না, অবভিয়াসলি এগুলো আপনার ওভারভিউতে দেওয়া লাগবে। তো এই জন্য হলে কি এগুলো হচ্ছে ইন্টারমিডিয়েট মানে একটা মিডল টার্ম। এখানে কিন্তু সব ম্যাপের ক্ষেত্রে ভাই কোনো না কোনো মানে সরি সব মানে গ্রাফের ক্ষেত্রেই, যেমন ধরেন আপনার পাই চার্ট বার চার্ট বলেন, একটা একবার হাইয়েস্ট থাকবে একটা একবার লোয়েস্ট থাকবে, এটা মানে ট্রু, তাই না? তো যেটা হাইয়েস্ট থাকবে সেটা তো লিখবেন, যেটা লোয়েস্ট সেটাও লিখবেন, আর যেইগুলো ইন্টারমিডিয়েট মানে মাঝামাঝি আপনি সেইগুলো এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে বডি পার্ট অন, যেমন if we have a closer view, যদি আমরা মানে ক্লোজলি দেখি তো it can be notice, আমরা অবশ্যই এটা আমরা নোটিস করতে পারতেছি যে the proportion of that that was in X which accounted approximately এত পার্সেন্ট। তো এখানে দেখেন প্রথম আপনার বলছেন, প্রথম আপনার মানে যেই মানে বিষয়টা বা যেই মানে বস্তুটা ক্ষেত্রে বলছে সেই বস্তুটা মানে কত সালে কত ছিল এবং সবকিছু কিন্তু এখানে সুন্দরভাবে ইনক্লুড করা আছে। জাস্ট আপনি মাঝখানে সালটা লিখবেন আর জাস্ট পার্সেন্টেজ লিখবেন, মানে এটা কিন্তু কোনো ই না, মানে মানে এটা তো কোনো টেমপ্লেট না, মানে এটা জাস্ট একটা গ্রামাটিক্যাল একটা রেঞ্জ, ঠিক আছে। সো then আবার আবার পরের পরের মানে একটা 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 মানে ফর্ম থেকে আরেকটা ফর্মে যাবেন, তো এখানে দেওয়া আছে সুন্দরভাবে দেখে নিন। তো ভিডিও বড় হয়ে যাবে এই জন্য আমি বুঝতে পারছি না। তো on the other hand in the subsequent instance, ঠিক আছে। তো মানে খুব চমৎকার চমৎকার কিছু মানে মানে সেন্টেন্স স্ট্রাকচার আছে, এগুলো আপনি পড়ে নিয়ে। সো এই যে চারটা স্ট্রাকচার না, বার চার্ট, লাইন চার্ট, মানে পাই চার্ট, টেবিল চার্ট, চারটা হুবহু এক, বাট কিছু কিছু গ্রামাটিক্যাল মানে আমি একটু স্ট্রাকচার ডিফারেন্ট করছি, মানে কেননা দেখা যায় কি মানে কিছু কিছু মানে যখন মানে সবই ভালো ভাই একটার ভিতরে সবই ইউজ করা যায় না, এই জন্য চারটার ভিতরে ইউজ করে দিচ্ছি, যেটা আপনার যেইটা ভালো লাগে একটা পড়লে আপনি চারটার মানে কভার করতে পারবেন। দেন ডায়াগ্রাম আসছে, ডায়াগ্রামটা জানেন যে খুব সহজ, কারণ এটা প্রশ্ন থেকে আপনি লিখবেন। তো এখানে ভাই আমার মানে ফরম্যাট দেওয়ার কিছু নাই, তারপরেও দিছি। যদি আপনার how related কোনো মানে ডায়াগ্রামে শুরু হয়, মানে হাউ দিয়া, সো then আপনি সেইখানে বলবেন কি প্রথমে হাউ দিয়ে শুরু হইলে মেইন ভার্ব মানে এই পর্যন্ত সবগুলোর ক্ষেত্রেই লিখবেন the provided chart depicts information about, মানে অলগুলো এই পর্যন্ত থাকবো। দেন হইব কি then main verb plus I N G plus of plus subject, ঠিক আছে। আর যদি হাউ না দিয়ে শুরু হয় প্রসেস দিয়ে শুরু হয়, তাইলে প্রসেস থাকলে main verb plus auxiliary verb plus মূল মেইন ভার্বের পাস্ট পার্টিসিপল দিয়ে শুরু করবেন, ঠিক আছে। আর এই আটটা সব এক থাকবে। আর একটা কথা বলি, ডায়াগ্রাম হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ম্যান মেড আর একটা হচ্ছে মানে রিসাইক্লিং বা হচ্ছে যেটা মানে আমরা বলি না সৃষ্টিকর্তা প্রদত্ত, ঠিক আছে, দুইটা। তো দুইটার ক্ষেত্রেই মানে আপনি এগুলো ইউজ করতে পারবেন। দেন আইসে ম্যাপের ক্ষেত্রে, ম্যাপের ক্ষেত্রে দশটা মানে স্ট্রাকচার আছে, যেমন ইনক্লুড, তারপর সিচুয়েটেড, রিলোকেটেড, এই দশটা, তারপর উইথড্র, রিপ্লেস, তারপরে কনস্ট্যান্ট, তারপর করসপন্ডিং, সিগনিফিক্যান্ট, এগুলো দিছি কিসের জন্য? কারণ হইছে গিয়া এই যে ম্যাপের ক্ষেত্রে আপনি ম্যাপের ক্ষেত্রে কিন্তু কি বলে ফার্স্ট হাফে একটা জিনিস থাকলো, সেকেন্ড হাফে সেটা মানে উইথড্র হয়ে গেল, বা ফার্স্ট হাফে একটা জিনিস মানে অল্প ছিল, সেকেন্ড হাফে সেটা বাইরে গেল বা কমে গেল, তারপর রিপ্লেসড হইলো বা রিলোকেটেড হইলো, ঠিক আছে, এরকমই তো, এছাড়া তো কিছু নাই, তাই তো এই ক্ষেত্রে আমি হুবহু মানে সাতটা স্ট্রাকচার দিছি, এই সাতটা দিয়ে আপনার একশো পঞ্চাশটা ইনশাল্লাহ পূরণ হবে। আর এই সাতটা স্ট্রাকচারেরই আবার একটা মানে ফরম্যাটে আমি দেখাই দিছি, কারণ এই যে the provided map depicts information মানে লেআউট, এখানে লেআউট দিছি কিসের জন্য দেখেন ম্যাপের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, ম্যাপের ক্ষেত্রে হচ্ছে লেআউটটা মানে লেআউট মানে যেটা সেটা এটা হচ্ছে গিয়ে প্রদর্শনীয়, ঠিক আছে। তো যেহেতু ম্যাপটা আমরা দেখি তো এই জন্য লেআউট ইউজ করা হয়েছে, বাট আপনার চাইলে ডিফেক্ট ইনফরমেশন ইউজ করতে পারেন, ডাজন্ট ম্যাটার। যাই হোক এটাও এরকম দিচ্ছি। তারপরে এটা খুব ছোট, যেমন ধরেন ম্যাপের ক্ষেত্রে overall it is evident from the map that was a remarkable modification include in তারপরে the exclusion had made the throughout the period and the town city, যেটা যেটা থাকবে আপনারা ইউজ করে নিয়ে। তো দেন এই শেষ ম্যাপ গেল। তারপরে ডায়াগ্রাম বললাম, ম্যাপ বললাম। এখন আমি এখানে দেখাবো যে রাইটিং টাস্ক অনেক স্যাম্পল আনসার, কারণ আমি যে এতগুলো জিনিস দিলাম এখন এগুলো থেকে আপনাদের কাজ কি এই স্যাম্পল আনসারগুলো পড়া, ঠিক আছে। এগুলো কিন্তু আমি মানে নাইন ব্যান্ডের স্যাম্পল দিছি, বাট আপনারা এই এই স্যাম্পলগুলো না পড়ে আপনারা এখান থেকে চেষ্টা করবেন আমার মানে স্ট্রাকচারটা পড়া এই এই টোটাল ম্যাপটা থেকে ওই স্ট্রাকচারে লেখা, ঠিক আছে। তো এখানে প্লাস মানে একশোর মতো প্লাস আছে, মানে কি বলি একশোর মতো আমার এখানে ই আছে। তো এত তো দেখানোর সময় নাই, তো দেন আমি আর একটু ভোকাবুলারি চলে যাই। তো এখানে একশো প্লাস স্যাম্পলের অ্যান্সার দেওয়া আছে, তো আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন। এই যে মানে আবার প্র্যাকটিসের জন্য দেখেন, আমরা সাধারণত বাজারে যে বইগুলো কিনি না, এগুলোর ক্ষেত্রে হয় কি ভাই, এগুলোর ক্ষেত্রে হয় আপনাদের কোনো প্র্যাকটিস দেওয়া নাই, জাস্ট ফরম্যাটগুলো দেওয়া আছে, ঠিক আছে। আমার ক্ষেত্রে হয়েছে কি গিয়া, আপনি ফরম্যাট তো পড়ছেন ভাই, ফরম্যাট পড়ে আপনি নিজে প্রয়োগ করে এই এই যে পঁচাশিটা পর্যন্ত আপনি নিজে শিখছেন, এখন কি এখন অবভিয়াসলি আপনি প্রয়োগ করা, আপনি যদি শিক্ষা প্রয়োগ না করেন তাহলে তো হবে না। তাই এই জন্য আমি আবার কোয়েশ্চেন দিয়ে দিছি, এগুলো আমি নিজে প্রত্যেকটা কোয়েশ্চেন ক্রিয়েট করছি যেন মানে একটু ইউনিক হয় এবং আপনার জন্য ভালোভাবে করতে পারেন। প্রত্যেকটা এই যে কোয়েশ্চেন দেওয়া আছে, আপনারা ওই একই এক্সাম্পল, একই স্যাম্পল, একই সবকিছু ফরম্যাট ইউজ করে আপনার এখানে প্রায় পঞ্চাশটার মতো আছে, আপনি এগুলো মানে সবগুলো মানে পূরণ করবেন, যেটা আমরা বলি এই যে মানে ডায়াগ্রাম থেকে শুরু কইরা মানে এখানে সবগুলো চারটা মানে পাঁচটা ছটা মডিউলার সবগুলো দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে, জাস্ট মানে এগুলো একবারে নিউ। তো আমি যেহেতু এগুলো স্যাম্পল দিই নাই, বাট আপনারা I hope আপনাদের টিচারকে অথবা নিজেরাই যখন করবেন তখন বুঝবেন যেটা কত ব্যান্ড হতে পারে। আর যদি বেশি প্রবলেম হয় তো আমার নক দিয়ে, তো আমি অবভিয়াসলি মার্কিং এ একটা সিচুয়েশন ক্রিয়েট করে দেবো। তো এই গেল মানে সবগুলা ধাপ, এখানে প্রায় পঞ্চাশটার মতো মেবি আছে প্র্যাকটিস, যেহেতু মানে আমার আমি নোট করছি, কারণ আমার যেহেতু আমার মানে আমার প্রয়োজনে তারপর আমি নোট করছি, কেননা হ্যাঁ আমার মানে আমি যেহেতু আমি চাই যে আমি যে কষ্টগুলো ফেস করছি আদারওয়াইজ অন্য কেউ এগুলো ফেস না করুক, এই জন্য। তো দেন আসলো কি, দেন ভোকাবুলারি। এখন অনেকে বলেন ভাই আরে স্যাম্পল দিয়েছে সবই দিচ্ছেন, বাট একটা ম্যাপ একটা ডায়াগ্রাম যে কোনো কিছু আসলে আমি ভোকাবুলারিগুলো ক্রিয়েট করবো কি হবে, এত ভোকাবুলারি আমি মুখস্থ করবো কেন ভাই? আপনার এত ভোকাবুলারি দরকার নেই। এখানে পাঁচশো মানে মানে পাঁচশো পাঁচশো প্লাস মানে খুব মানে হাই লেভেলের ভোকাবুলারি দেওয়া আছে, মানে নাইন ব্যান্ডে, ঠিক আছে। আপনার জাস্ট এগুলো পড়লে আপনার মানে কি বলবো, আপনি আলহামদুলিল্লাহ task one two task one তো কমপ্লিট করতে পারবেন পারবেন খালি টাস্ক টু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, I don't know ভিডিওটা কেমন হয়েছে, বাট ইনশাআল্লাহ আমি রাইটিং টাস্ক অনের মানে নোটটা ক্লিয়ার করছি। এখন টাস্ক টু নিয়ে একটা মানে নোট করে জাস্ট বই আকারে প্রিন্ট করবো, কারণ আমি জানি যে মানে এইভাবে পড়লে মানে পিডিএফ ফোনেই থেকে যায়, বা আমার মানে আমার ম্যাকবুকই পিডিএফ থেকে যায়, আমি এটা ইউজ করতে পারি না। বাট এই জন্য বই আকারে পড়লে হয় কি আপনি মানে লাড়াচাড়া দিলে ভালোভাবে বুঝতে পারবেন। তো আমি রাইটিং টাস্ক অন করছি, টাস্ক টু ইনশাল্লাহ কাজ চলতেছে, অ্যাজ সুন অ্যাজ পসিবল আসবে মেবি। বাট আমি চাই না যদি আপনাদের হেল্পফুল হয় দেন আমি এগুলো মানে কষ্ট করে ক্রিয়েট করবো, কারণ ইনশাল্লাহ আমি মানে আইএলটিএস বিষয়ে পড়ানোর কোনো ইচ্ছা নাই, আমি ইনশাল্লাহ বাইরে যাবো আমার হায়ার স্টাডির জন্য। বাট চিন্তা করছি এই জিনিসটার জন্য অনেকে স্বপ্ন, অনেকে আইএলটিএস দিতে পারে না, মানে অনেক প্যানিক খায়, মানে তাদের সময় নষ্ট হয়, অনেক শেষ দিন শেষে দেখা যায় অনেকে মানে ডিমোটিভেট হয়ে পড়ে। এই জন্য আমি জাস্ট একটা নোট আকারে তৈরি করার ট্রাই করছি আপনাদের কাছে রিপ্রেজেন্ট করার। আবার রিডিং হ্যাক্স, লিসেনিং এগুলোর আমার মানে কাজ চলতেছে, মানে যেটা আমি সবকিছু নিজে করি, ঠিক আছে। আমার কোনো মানে মানে আমি বইয়ের ডিজাইনার থেকে শুরু করে মানে আমার সবকিছু আমি নিজেই করি, ঠিক আছে, যেটা আস্তে আস্তে করি, কারণ আমার মানে প্যারা নাই ভাই, আমার এক্সাম শেষ, এর জন্য আমি চাই না মানে। তারপর আপনাদের যদি প্রয়োজন হয় সো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ইউটিউবে অথবা আমার ইনস্টাগ্রামে নক দিতে পারেন। দেন ইনশাল্লাহ আমি ট্রাই করবো আপনাদেরকে মানে এই পিডিএফটা দিয়ে দেওয়ার জন্য। আর I hope ইনশাল্লাহ ক্লাসটা মানে I don't know কিরকম হয়েছে, this is my first time I made a class content, I I don't know কেমন হয়েছে। তো I hope আপনাদের সবার ভালো লাগছে। আর যদি কোনো প্রবলেম থাকে ইনশাল্লাহ বলতে পারেন ভাই। আর সবাই আপনার আইএলটিএস এর প্রতি ফোকাস দেবেন, কারণ এটা লাইফ চেঞ্জ ভাই। আপনি যখন এক্সামটা দিবেন না তখন আপনি মানে লাইফটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ টোটালি। তো I hope আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন তাড়াতাড়ি দিতে পারি। আর আপনাদের যত সমস্যা আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। আপনাদের যদি রাইটিং টাস্ক টু এর ফরম্যাট আমার অলরেডি কমপ্লিট, বাট আমি এখনো মানে পিডিএফটা করি নাই, কারণ আমি চাই যে সবকিছু আপনাদের একসাথে প্রোভাইড করতে, যেন আপনার কষ্ট না হয় ভাই, ঠিক আছে? তো যদি আপনাদের রাইটিং টাস্ক টু এর পিডিএফ লাগে তো আমাকে বলবেন, আমি ফরম্যাটগুলো দিব। যাদের এক্সাম খুব মানে আর্লিয়ার ভাই, আমরা এই নেক্সট সপ্তাহে বা নেক্সট মান্থের ভিতর দিয়ে দিব, তারা আমারে বলবেন, আমি আপনাদেরকে আমার যে ফরম্যাটগুলো দেবো ইনশাল্লাহ। মানে চারটা ফরম্যাট মেবি, মানে ডিসকাশন, মানে এগ্রি ডিসএগ্রি এই রিলেটেড, আর মানে হ্যাঁ চারটা ফরম্যাট আছে, আপনাদের দিলে ইনশাল্লাহ হবে। সিক্স পয়েন্ট ফাইভ ভাই এমনি পাবেন রাইটিং টাস্ক টু ভাই, প্যারা নাই ভাই, রিল্যাক্স ব্রো। অনেকে বলতে পারবে আপনি সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেন ভাই? আমি মানে বললাম না যে আমি মানে এক্সাম আমার খারাপ হয়েছে বলতে এরকম না, জাস্ট আমি একটু ফরম্যাটটা ইউজ করে দিছি, বুঝছেন? আমি মানে আহামরি পড়ার সময় নাই, বুঝতে পারছেন, এই জন্য। বাট ইনশাল্লাহ আমি নেক্সট আবার এক্সাম দিব মেবি। ও আমার ফ্রেন্ড এইটা, এই আরেকটা কথা বলি, তো এই সেম ট্যাবলেট ফলো করে আমার ফ্রেন্ড পরীক্ষা দিচ্ছে, ও সেভেন পাইছে, ঠিক আছে, রাইটিং টাস্ক ওয়ানে। আমার কিছু মানে ছোট ভাই ব্রাদার পরীক্ষা দিতেছে, বলছে ভাই টেমপ্লেটটা খুব ইফেক্টিভ হয়েছে, মানে আমাদের নতুন করে কিছু পড়া লাগে না, কোনো কিছু মানে মানে একটা কথা আছে না যে প্যাকেজ পাইছে তারা, ঠিক আছে, মানে তাদের কষ্ট করে না খোঁজা লাগে নাই, মানে একবার তারা পায়া গেছে। তো আমি একটা কথা বলি যে মানে জিনিসটা যদি পিডিএফ দরকার হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বাট বা কমেন্টে বলো, আমি অবভিয়াসলি দিয়ে দেবো। আর একটা কথা হয়েছে কি ভাই, একটু পড়েন, বুঝছেন, সামনে পরীক্ষা, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন, তো সবাই পড়েন। আর বেশি কথা বলবেন না, আল্লাহ হাফেজ। I don't know ভিডিওটা কেমন হয়েছে, যদি খারাপ মানে ভালো না হয় সো আমাকে বলবেন, আর ভালো হইলেও মানে বলবেন, ঠিক আছে? সো দেখা হবে হয়তো কোনো নেক্সট ভিডিওতে। I am not a trainer I E L T S, okay, but I will try to help others, okay? So আল্লাহ হাফেজ, টেক কেয়ার।